ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengal YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কারণ আমাদের সুস্থ এবং ভালো থাকার জন্য যেই পুজোটি আসছে আসন্ন সেটা হচ্ছে শিবরাত্রি। আশা করি আমরা অনেকেই আমার ভিডিওর জন্য, সবাই নয়, কিছু কিছু মানুষ অপেক্ষা করছিলেন, সেটা আমি বুঝতে পেরেছি, কারণ আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে এবং বিভিন্ন ভিডিওর কমেন্টসেও লিখেছেন যে শিবরাত্রি সম্পর্কিত কিছু ভিডিও যেন আমি আপনাদের দিই। তাই আপনাদের জন্য আমার স্থান পরিবর্তন করে আমি এখন বর্তমানে কলকাতায় রয়েছি। কলকাতায় একটি বিবাহ কর্মে এসেছি, সেখানে বিবাহ কর্মের ফাঁকে আপনাদের জন্য শিবরাত্রির একটি বিশেষ ভিডিও আপনাদের জন্য উপহার দিচ্ছি। থাম্বনেল দেখে বুঝেছেন এবছর শিবরাত্রির সময়সূচি অর্থাৎ চার প্রহরের যে সময়সূচি হয় সেই সময়সূচি আপনাদেরকে বলবো, এবং পাশাপাশি যে আমাদের ব্যস্ততম জীবন তার মধ্যেও কিভাবে চার প্রহরে নিজের সুবিধা মতো পুজো করা যায় কি না এবং সেটা কখন কখন করবেন সেটাও বলবো। তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশন করবেন, পুজো আসর Bengali ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আচ্ছা দেখতে থাকবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলি, এবছর শিবরাত্রির পড়েছে আসন্ন আমাদের শিবরাত্রি। এবছর শিবরাত্রি পড়েছে 13ই ফাল্গুন, 26শে ফেব্রুয়ারি বুধবার, চতুর্দশী। এরা চতুর্দশী তিথিতে পড়ে, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই শিবরাত্রি পড়ে। এবছর চতুর্দশী পড়েছে দিবা, অর্থাৎ সকালবেলা 9টা 43 মিনিটে, সকালবেলায় 9টা 43 মিনিটে চতুর্দশী লেগে যাবে। অর্থাৎ শিবরাত্রির যে পুজো পাঠ সেটা আমরা 9টা 43-এ সেই পুজো পাঠের সময়সূচি কিন্তু শুরু হয়ে যাবে, অর্থাৎ চতুর্দশী পড়ে যাবে। এরপরে ছাড়ছে কবে? ছাড়ছে অর্থাৎ তারপরের দিন, অর্থাৎ বৃহস্পতিবার 14ই ফাল্গুন 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার আমাদের চতুর্দশী ছেড়ে যাবে, অর্থাৎ অমাবস্যা পড়বে। চতুর্দশী ছাড়বে হলো 8টা 31, অর্থাৎ সকালবেলা 8টা 31-এ ছেড়ে যাবে। তাহলে সূর্যোদয় পাচ্ছে বৃহস্পতিবার, কিন্তু শিবরাত্রি অর্থাৎ রাতকেই আমরা ধরবো। শিবরাত্রি, জন্মাষ্টমী এবং অমাবস্যা এই তিনটে তিথি সূর্যোদয় দেখে না, যখনই লাগে তখনই হয়। তার মধ্যে অন্যতম রাত্রি হলো শিবের রাত্রি, আমার আপনার রাত নয়, স্বয়ং শিবের রুদ্রের রাত, মহামৃত্যুঞ্জয়ের রাত। তাই সেই শিবের রাত্রি হচ্ছে শিবরাত্রি, অর্থাৎ রাত যেদিন পাবে, যেদিন রাত পাবে, যেদিন লাগবে সেদিনই হচ্ছে শিবরাত্রি, অর্থাৎ আমাদের শিবরাত্রি আমরা ধরব, সেটা হচ্ছে বুধবার, বুধবার দিন শিবরাত্রি ধরব। এইবার শিবের বিশেষ পুজো প্রহর অনুযায়ী হয়, অর্থাৎ চারটে প্রহরে চারবার শিবের পুজো করার নিয়ম আছে। প্রথম পক্ষে দুধ, তারপরে দই, ঘি, তারপরে মধু। চারবার চারটে নাম হয় শিবের এবং চারবার চারটি দ্রব্য দিয়ে স্নান করানোর প্রয়োজন রয়েছে। এবং এই চারটে বিহিত স্নান করানো উচিত নয়, কিন্তু অনেকেরই পরিবারের নিয়ম অনুযায়ী কেউ ডাবের জল দিয়ে স্নান করায়, কেউ তার সঙ্গে তিল মিশ্রিত করে স্নান করায়, আরও অনেকের নিয়ম, অনেকে সিঁদুরও দেয় শিবকে, কিন্তু অবশ্যই শিবের সিঁদুর দেওয়ার প্রয়োজন নেই, শিবকে সিঁদুর দেবেন না, কারণ শিব সেইভাবে সিঁদুর পছন্দ করেন না। চাইলে গৌরী পিঠে শিব দিতেই পারেন, সিঁদুর দিতে পারেন, কিন্তু তারও কোনো প্রয়োজন নেই। এবং বিশেষ করে আরও কিছু শিবের জিনিস রয়েছে, সেগুলো দেবেন না। তাহলে এবার চার প্রহরের বিষয়টা চলে আসি। চার প্রহরের যেটা নিয়ম সেই অনুযায়ী চার প্রহর কখন পড়েছে এবং কখন কখন পুজো করতে হবে। প্রথম প্রহর সেটা সন্ধ্যা 6টা 24 মিনিট থেকে 9টা 32 মিনিট পর্যন্ত এটা চলবে। তাহলে প্রথম প্রহরের পুজো আপনারা করবেন 6টা 24, অর্থাৎ 6টা 24 সন্ধ্যাবেলায় শুরু হবে 9টা 32 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর 9টা 32-এ শুরু, শেষ 12টা 39 মিনিটে, দ্বিতীয় প্রহর শেষ। তৃতীয় প্রহর রাত্রি 12টা 40-এ শুরু, 3টে 46-এ সম্পূর্ণ, রাত ভোর 3টে 46 সম্পূর্ণ। এবং শেষ প্রহর অর্থাৎ চতুর্থ প্রহর সেটা শুরু হবে ভোর 3টে 46 মিনিটে এবং শেষ হবে 6টা 50 মিনিটে, অর্থাৎ সকাল 6টা 50 মিনিটে শেষ হয়ে যাবে। এবার আমাকে আপনারা প্রশ্ন করতে পারেন, সারাদিন তো শিবরাত্রি পড়েছে, আগের বারও তো সন্ধ্যে 8টা নাগাদ পড়েছিল, কিন্তু রাতের বেলায় পুরো কমপ্লিট হয়ে গেছে, এবারও কেন রাত্রিটাই বেছে নেওয়া হয়েছে? শিবের রাত, রাতের প্রহরটাই ধরা হয়, তাই শিবরাত্রি কাউন্ট করা হলো। কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় এবং বর্তমান পরিস্থিতিতে অনেক মানুষেরই রোগ ভোগ লেগে আছে, তারা রাতে শিবরাত্রি পুজো করতে পারবেন না, তাহলে তাদের কি শিব পুজো হবে না? তারা কি শিব পুজো করতে পারবেন না? হ্যাঁ, অবশ্যই পারবেন শিব পুজো করতে। কখন করবেন, কিভাবে করবেন, চার পরেই করতে পারবেন আপনারা। অনেক জায়গাতে এইভাবে পুজো করতে পারেন। আমি বলছি এতে কোনো স্বাস্থ্যকে কোনো অবহার হবে না, কারণ আমি যে সমস্ত ভিডিও দিই আপনাদের অনেকেরই ভালো লাগে, অনেকের ভালো লাগে না, ঠিক আছে। আমি গোড়া স্বাস্থ্যকর নয়, স্বাস্থ্যের সঙ্গে বিজ্ঞানকে খুঁজি, কারণ আগামী দিনের যারা শাস্ত্রকার ছিলেন, আগে যারা শাস্ত্রকার ছিলেন তারা কিন্তু বিজ্ঞানের বিজ্ঞানী বলতে পারেন, কারণ সমস্ত কিছু তারা একদম কোনো রকম বিচার না করে সূর্যের দূরত্ব যেহেতু বলে দিতে পারেন, ঠিক আছে, বিশ্বব্রহ্মাণ্ডের শব্দ ওম এটাও বলে দিতে পারে, তাহলে ওরা কিন্তু বিজ্ঞানের চেয়ে বড় কিছুই ছিল বা বিজ্ঞানীর সমকক্ষ ছিল। সেগুলোই পরবর্তীকালে বিজ্ঞান এসেছিল। কল্পবিজ্ঞানটা বটেই, কল্পবিজ্ঞান ছাড়াও তার প্রমাণ অনেক কিছু রয়েছে। তাই আমি বলবো যে অনেকেই চিন্তিত যে আমরা চার প্রহরে করতে চাই। অনেকে যে জিনিসটা করে যে একবারে কোনো মন্দিরে গেলেন, লাইন দিলেন, পরপর চার প্রহর বললেন ঠাকুরমশাইকে, সে চার প্রহরে মন্ত্র বললো এবং চার প্রহর করিয়ে নিল, ঠিক আছে, এটা একটা বিষয়, সেটা করতে পারেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু চারবার আপনি দেবেন, সম্পূর্ণ কর্মটি চারবারই করবেন। তাহলে কীভাবে করবেন? একটা সময়সূচির মধ্যে, লোকালয়ের মধ্যে, যখন একেবারে সারা রাত জাগার কোনো প্রয়োজন নেই, সারা রাত জাগতেই পারেন, অসুবিধা নেই। কিন্তু যদি সারা রাত জাগার পরিস্থিতি না থাকে, কারণ রাত জাগা সবার পক্ষে সম্ভব নয়, তাহলে কী করবেন, কীভাবে করবেন, সেটাই আজকে বলি। তাহলে কী কী করতে হবে, কীভাবে করতে হবে সেটা বলি, শুনে নিন। সেটা হচ্ছে প্রথম প্রহর বা প্রথম পুজো, প্রহর বলবো না, প্রথম পুজো কখন করবেন? বেলা 12টায়। বেলা 12টার সময় আপনি প্রথম পুজো করবেন। কী দিয়ে পুজো করবেন? দই দিয়ে, দুধ দিয়ে করবেন। প্রথমবারে পুজো যেভাবে পুজো করে, ষোড়শ প্রচার করুন, আর পঞ্চপ্রচার করুন, দশপ্রচার করুন, প্রথম পুজোটা করে নেবেন কটায়? 12টার সময় প্রথম পুজো করে নিলেন, ঠিক আছে। আপনার শরীর বুঝে, আপনার সম্পূর্ণ, আপনার অনেক লোকজন হয়, আপনি সেইভাবে চার প্রহর করতে পারবেন না, ঠিক আছে। সেই অনুযায়ী আপনাকে আমি বুদ্ধি দিলাম যে 12টার সময় প্রথম প্রহরে পুজো করে নিলেন। দ্বিতীয় প্রহর কখন করবেন? দ্বিতীয় প্রহরে পুজো করবেন হচ্ছে সন্ধ্যা 6টা নাগাদ। যদি এটা সমস্যা হয় তাহলে 5টায় করবেন, কিন্তু 6টা নাগাদ করাটা শ্রেয়। প্রথম পক্ষ প্রহরও ধরে নিতে পারবেন। তাহলে দ্বিতীয় পুজোটা 6টার সময় করবেন, ঠিক আছে। এবার তৃতীয় পুজো কখন করবেন? তৃতীয় পুজোটা করবেন 9টার সময়, ঠিক আছে, রাত্রি 9টায়। এবং শেষ প্রহরের পুজোটা হবে 12টায়। তাহলে আমি কিন্তু যে তিনটে প্রহর বললাম, একটা প্রহর বাদে সবকটাই কিন্তু তিনটে, লাস্টে তিনটে কিন্তু প্রহর ধরে নিচ্ছে, শুধু একটা বাদে। কিন্তু আপনার পুরো সম্পূর্ণ কর্মটি হয়ে যাচ্ছে। আপনার চার প্রহরে শিবকে দেওয়া হচ্ছে এবং আপনার মনস্কামনা আপনি চারবার জানাতে পারছেন। এই পুজো করা সম্ভব। আপনার বাড়িতে যদি আপনি পুজো করেন চারবার এইভাবে করতে পারেন। আর যদি আপনার শ্রেয় হয় চার প্রহরে করতেই পারেন, অসুবিধা নেই, কষ্ট করতেই পারেন, কষ্ট করলে কেষ্ট মিলবে। কিন্তু এইভাবে যদি কষ্ট করেন তাহলেও কিন্তু কেষ্ট কিছু মিলবে, কারণ আপনার ওই একবারে পুজো দেওয়ার চেয়ে আপনি চারবারে দিতে পারেন বাড়িতে। একবার মন্দিরে দিয়ে এলেন আর চারবার বাড়িতে দিলেন, তাতেও তো হলো। কারণ শিব চারটেতে সন্তুষ্ট, চার পরে সন্তুষ্ট। আমরা বিভিন্ন শান্তি সংস্থান ক্ষেত্রে গেলে আমরা চারখানা শিবের বামলিঙ্গ শিব করি, তাহলে 4 সংখ্যাটা শিবের সঙ্গে যায়, 12 সংখ্যাটা শিবের সঙ্গে যায়, তাহলে 4 12 এইভাবে আপনারা করতে পারেন।
4 12 36, আমাদের পৃথিবীটা 36, 360 ডিগ্রি। আশা করি বোঝাতে পারলাম, জানি না কতটা বুঝতে পেরেছেন। আমার এটুকু বলার ছিল যে শিবের পুজো এইভাবে করবেন, এইভাবে প্রহরে করবেন, এই হলো সময়সূচি। এইভাবে যদি করতে পারেন, আপনারা দুর্গাপুজোর যে সময়সূচি দিয়েছিলেন গ্রহণ করেছেন, 1.5 লাখের ওপর মানুষ ভিউ হয়েছে আপনাদের ভিডিওতে, খুব অসংখ্য ধন্যবাদ। তারপরে আমি সরস্বতী পুজোর টাইম দিয়েছি, সেটাও আপনারা প্রায় 25,000-এর ভিউ করে দিয়েছেন। আশা করি এই ভিডিওটাও আপনারা দেখবেন এবং যাদের প্রয়োজন হবে তাদেরকে দেখাবেন, যজমানদেরকে দেবেন, যাদের প্রয়োজন হবে অবশ্যই তাদেরকে ছড়িয়ে দিন ভিডিওটা, কারণ আমার মাধ্যমে যদি কারোর উপকার হয় তাহলে সেটা আমার আনন্দ এবং আপনাদের আনন্দ। আজকের ভিডিও এখানেই সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা অর্চনা করতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিবের আশীর্বাদ নিয়ে শিবরাত্রি এবছর 2025 1331 সালের শিবরাত্রি সবার ভালো কাটুক, শিব সবাইকে আশীর্বাদ দিক, এটুকুই বলার। নমস্কার।